আমার জীবনে প্রথম তারা আসে, তো তারা আমার জীবনে আসার পরে ছোট একটু সময় আমার জীবন থেকে বিদায় নিয়ে চলে যায়। তখন আমি ভীষণ ফার্স্ট্রেটের মধ্যে পড়ে যাই। তারপরেই আবার আমার জীবনে নতুন করে আলো ফোটানোর জন্য আবার সানা আসে। তোমার বাবা বকবে না?
না, আপনি খান তো, আপনাকে এত ভাবতে হবে না, আমি দেখে নেব। কি হলো? কে কে করেছে ফোন?
কি করে ছেড়ে দিই বলতো? নিজের পেটের ছেলে তুই, ওই রাক্ষসী মেয়েটার জন্য চাকরি বাকরি ছেড়ে তুই পড়ে আছিস।
আকাশ দা, আমার তোমাকে কিছু বলার আছে।
আমি ওর জন্য একটা ছেলে দেখেছি।
তুমি তো ভালো থাকার জন্যই বিয়ে করেছো।
এই মাঝ রাস্তা আমাকে একা ফেলে রেখে চলে যাবে? অন্তত বাসে তুলে দিয়ে যেও।
এই যে আকাশ, তুমি শুয়ে আছো?
আসলে এই বাড়িটা খুব ইম্পর্টেন্ট কাকু আমার কাছে, আমি নেক্সট মান্থেই দিয়ে দেবো। হ্যাঁ বলছি, তোমাকে একটা ভালো খবর দেওয়ার আছে।
হ্যাঁ, তারপর কিন্তু আমরা ওই রেস্টুরেন্টে যাব।
মাঝে মাঝে দামি ম্যাচিস জ্বলে না বাবু, কিন্তু এই সস্তার দেশলাই ঠিক জ্বলে যায়।
প্রথমত তো আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, যে দাদাকেও ধন্যবাদ যে আমাকে কাস্ট করেছে আর একটা নতুন টিমের সাথে কাজ করেছি। তো ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স দাদার বলবো খুবই ভালো, কারণ ফার্স্ট টাইম ক্যামেরা ফেস করে যে এত ভালো পারফরমেন্স দিতে পারবো আমি সত্যি ভাবিনি। সত্যি খুব ভালো। আর সত্যি বলতে যদি ইচ্ছে থাকে যে করব, তো সেই জিনিসটা দাদা দেখিয়েছে, তো খুবই ভালো করেছে। আর আমার যে ক্যারেক্টারটা তারা, তো সেটা একটা ট্রায়াঙ্গুলার লাভ স্টোরি, তো এই স্টোরিটা তো খুবই ভালো একটা স্টোরি। আশা করছি আপনাদের সবারই খুবই ভালো লাগবে। আমার স্টোরিটা মানে ক্যারেক্টারটা যেটা আছে পজিটিভ, কিন্তু পজিটিভের সাথে একটু মানে নেগেটিভও বলতে পারেন, কিন্তু যে যেভাবে নেবে আর কি। খুবই ভালো একটা ক্যারেক্টার, আমার তো খুবই ভালো লেগেছে। আমি আমার মতো করে চেষ্টা করেছি যেন আপনাদেরও খুব ভালো লাগে।
হ্যাঁ, আমি বলবো, তার আগে তোমাদের সবাইকে ধন্যবাদ জানাই, আমার পুরো ক্রিউ যারা টিম আছে তাদেরকে সবাইকে জানাই, কারণ তারা না থাকলে আমরা সত্যিই কিছু না। আর আমার ডিরেক্টর আছেন, ওনাকেও অনেক, মানে উনি এতটাই ভালো, হাতে করে মানে কিছু ভুল হলে বকেন না, কিন্তু একটুখানি শিখিয়ে দেন, হ্যাঁ এইভাবে এইভাবে বলো, তো ভয়ের ব্যাপারটাই থাকে না। আর অবশ্যই সোহেলকে জানাবো, ওর সাথে আমার অনেক বছর আগে পরিচয়, but first time O as a hero হিসাবে এখানে এলো, তো আমার খুব ভালো লাগছে। আর অ্যাকচুয়ালি বৃষ্টির ক্যারেক্টারটা একটু ডিফারেন্ট, মানে একটা গ্রামের মেয়ে, একদম সরল সাদাসিধে, মনের মধ্যে কোনো প্যাচ কোচ ব্যাপারটা নেই। আর একটা ছেলেকে যে ফার্স্ট টাইম দেখে ভালোবেসে ফেলেছে, কিন্তু সে বলতে পারছে না, অনেক দিনই দেখে, একদিন তাদের মধ্যে একটা যখন শুনলো যে তার আগের যে গার্লফ্রেন্ড ছিল সে তাকে ঠকিয়ে চলে গেছে, তখন তাকে নতুন জীবনে ফিরিয়ে আনা, মন থেকে ভালোবেসে ফেলে বৃষ্টি।
নতুন জীবন ফিরিয়ে দেওয়া।
তারপর আকাশ আর বৃষ্টির প্রেম হয়, এইটাই হচ্ছে গল্প।
হ্যাঁ, বাকিটা তো এখন বলা যাবে না, কারণ তাহলে তো আর
হ্যাঁ হ্যাঁ একদম, তাহলে তো সবাই
বাকিটা আমাদের
আপনারা দেখে জানাবেন না।
জেনে যাবে ডিরেক্টর।
ডিরেক্টর স্যারই বলবেন।
হ্যাঁ।
এই শর্ট ফিল্মের মাধ্যমে প্রথমবার তুমি ক্যামেরা ফেস করছো, তো তোমার অভিজ্ঞতা কেমন, মানে তোমার এক্সপিরিয়েন্স কেমন একটু যদি বলো,
আজকে যা খরচা হবে সবার ঘরে বলবো। সত্যি কথা বলতে সত্যি আমি একদম নতুন পার্সন আমি এই প্রফেশনে। তো আমি এরকম একটা সুন্দর টিম, এই টিমে যে এত ভালো মানুষ যারা এত আমাকে সাপোর্ট করেছেন, যেমন শুক্লা রয়েছে, অনেক দিন থেকে কাজ করছে এই প্রফেশনে, আমাদের সানা রয়েছে, তার সাথে সাথে আমাদের ডিরেক্টর পার্সন দাদা তো আছেনই। তো সত্যিকারে আমাকে যেভাবে সাপোর্ট করেছে, আমি ভাবতেই পারিনি যে আমি এই কাজটা আমার দ্বারাই হবে বা আমি করতে পারবো।
তোমার ক্যারেক্টারটা সম্বন্ধে যদি একটু কিছু বলো।
অ্যাকচুয়ালি আমার ক্যারেক্টারটা দু ধরনের আছে। আমার জীবনে প্রথম তারা আসে, তো তারা আমার জীবনে আসার পরে তো একটা সময় আমার জীবন থেকে বিদায় নিয়ে চলে যায়, তখন আমি ভীষণ ফার্স্ট্রেটের মধ্যে পড়ে যাই। তারপরেই আবার আমার জীবনে নতুন করে আলো ফোটানোর জন্য আবার সানা আসে, বৃষ্টি আসে। তো সানা তো বৃষ্টির চরিত্রটা সানাই করেছে, তো বৃষ্টি আবার আসে, তারপরে আস্তে আস্তে আবার আমি স্বাভাবিক জীবনে ফিরে আসা।
মানে ট্যাঙ্গুল triangular love story.
একদমই তাই, একদমই তাই।
Thank you. Hello.